ভারতের ধনকুবের মুকেশ আম্বানির ছোট ভাই ও শিল্পপতি অনিল আম্বানির ৩,০৮৪ কোটি রুপি অর্থ জব্দ করেছে দেশটির অর্থনৈতিক গোয়েন্দা সংস্থা এনফোর্সমেন্ট ডিরেক্টরেট বা ইডি। ইডির প্রধান কার্যালয় থেকে এ আদেশ জারি করা হয়। ইডির কর্মকর্তারা জানান, অনিল আম্বানির বিরুদ্ধে ঋণ অনিয়ম ও অর্থ পাচারের অভিযোগে তদন্ত চলছে। তদন্তের অংশ হিসেবেই তার সম্পদ ফ্রিজের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অভিযোগ অনুযায়ী ২০১৭ থেকে ২০১৯ সালের মধ্যে অনিল আম্বানির মালিকানাধীন Reliance Group ভারতের ইয়েস ব্যাংক থেকে প্রায় ৫৬ কোটি ৯০ লাখ ডলার ঋণ নিয়েছিল। কিন্তু তিনি সেই ঋণ পরিশোধ না করে এর একটি বড় অংশ বিদেশে পাচার করেন বলে অভিযোগ রয়েছে।
Style feature, next level, Walton, side by side fridge.
Anil ও মুকেশ আম্বানি প্রয়াত শিল্পপতি ধীরুভাই আম্বানির দুই পুত্র। ধীরুভাইয়ের মৃত্যুর পর সম্পত্তি নিয়ে দুই ভাইয়ের মধ্যে বিরোধ দেখা দেয়। পরে মা কোকিলাবেন আম্বানি সম্পদ ভাগ করে দেন, যেখানে মুকেশের অংশ হয় রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ আর অনিলের ভাগে যায় Reliance ADA group. Naim Arabi, Dhaka Post.